748টি জীবনদায়ী ওষুধের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির প্রতিবাদে ১২৮ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল মহিলা কংগ্রেসের প্রতিবাদ মিছিল। প্রধান উদ্যোক্তা পার্থ সরকার।
যতদিন না নরেন্দ্র মোদীর সরকার এই ওষুধের মূল্যবৃদ্ধি রোধ করছে, ততদিন আমাদের মমতা ব্যানার্জির নেতৃত্বে এই আন্দোলন পশ্চিমবাংলা থেকে সারা ভারতবর্ষে ছড়িয়ে যাবে। আর মমতা ব্যানার্জি একমাত্র নেত্রী যে প্রত্যেকটা আন্দোলনকে সারা ভারতবর্ষের কোণে কোণে ছড়িয়ে দিয়েছে। মমতা ব্যানার্জির চাপে নরেন্দ্র মোদী প্রত্যেকটা ডিসিশান শেষ মুহূর্তে প্রত্যাহার করতে বাধ্য হয়েছে। আমরা আশা রাখি এই ওষুধের মূল্যবৃদ্ধিও মমতা ব্যানার্জির নেতৃত্বে, মমতা ব্যানার্জির আন্দোলনের জেরে নরেন্দ্র মোদী পিছু হটতে বাধ্য হবে। ফালতু নেতাদের সম্বন্ধে কিছু বলতে রাজি নই। আমরা 250 বেশি সিট নিয়ে 2026-এ ইলেকশনে আমরা সরকারে আসছি, এইটুকুনি আমরা বলতে পারি জনগণের, সাধারণ মানুষের কাছে।
এরপরে এক যেভাবে পশ্চিমবাংলাকে কোণঠাসা করার চেষ্টা করছে, 100 দিনের টাকা, বাংলার বাড়ির টাকা, বিভিন্ন যত রকম প্রকল্প টাকা না দিয়ে খালি মিথ্যা কথা বলছে, সব টাকা দিয়ে কোনো টাকাই দেয়নি। তারা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তারা পশ্চিমবাংলায় জেলা, শহর, গ্রাম, পঞ্চায়েত, ওয়ার্ড, কর্পোরেশন সব জায়গায় প্রতিবাদ মিছিল করতে বলেছিল। কেন্দ্রীয় সরকার যেভাবে নিত্য প্রয়োজনীয় যেগুলো খুবই এসেন্সিয়াল ওষুধের দরকার, গরিব মানুষ যেগুলো সবসময় কিনে খায়, যে হারে ওষুধের দাম বাড়াচ্ছে, তারই প্রতিবাদে এই মিছিল, তারই প্রতিবাদে এই মিছিল। আমাদের বেহালা চৌরাস্তা থেকে শকুন্তলা পার্ক পর্যন্ত মিছিল হয়েছে। মিছিলে যে হারে সাধারণ মানুষ যে হারে মিছিলে নেমে এসছে, তাতেই বোঝা যায় পশ্চিমবাংলা তৃণমূল ছাড়া কোথাও কিছু নেই।